টান শুরু হয়ে গেল ধুকুরিয়া এক্সপ্রেস বনাম ভেঙ্গরি বাংলার বাঘ এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী কিভাবে তাদের স্বাগত জানিয়ে বাইচ শুরু করে দিল। অসাধারণ ভঙ্গিমায় এগিয়ে চলছে ধুকুরিয়া এক্সপ্রেস সাতলাঠি এবং ডান পাশে রয়েছে বাংলার বাঘ ভেঙ্গরি এক্সপ্রেস। তুমুল বেগে এগিয়ে যাচ্ছে দুইটি নৌকা। দেখতে পাচ্ছেন শত শত দর্শনার্থী জাম গাছ, আম গাছ, বট গাছে উঠে খেলা দেখছে, আর নদীর বুকে নৌকার ক্ষিপ্রতা বেড়েই চলছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই তুমুল বেগে এগিয়ে চলছে সাতলাঠি এক্সপ্রেস ধুকুরিয়া এবং বাংলার বাঘ ভ্যাংরি এক্সপ্রেস। নৌকাবাইজের কমিটির সকলের নৌকায় অবস্থান করছিল, তার মধ্যে একটু পরেই বৃষ্টি থেমে যায়। দেখতে পাচ্ছেন এখানে বাংলার বাঘ ভ্যাংরি এক্সপ্রেস একটু এগিয়ে আসছে বৃষ্টির পর, আর পিছিয়ে পড়ে গেছে সাতলাঠি ধুকুরিয়া এক্সপ্রেস। তবে তাদের ক্ষিপ্রতা দেখুন এখনও কমেনি, তারা যেভাবে এগিয়ে আসতেছে ধারণার বাইরে। তাদের বইটা চালানোর ধরনই দেখুন ভিন্ন। আর এটা হচ্ছে সেই কোষা নৌকা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই পানসি নৌকা না, কোষা নৌকা। এই ত্রিভুজ আকৃতির এই নৌকাটি পানির মধ্যে যখন আগায় আসে অনেকটা মনে হয় যেন তীরের মতো আগায় আসতেছে, একবারে সামনে তীরের মতোই দেখতে। ঠিক দেখতে পাচ্ছেন হুরাসাগর নদীতে প্রথম দিনের প্রতিযোগিতায়, এই প্রথম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বাংলার বাঘ ভ্যাংরি এক্সপ্রেস এবং ধুকুরিয়া সাতলাঠি এক্সপ্রেস। লক্ষ্মীপুরের এই নৌকাবাইজ প্রতিযোগিতায় দেখতে পাচ্ছেন প্রতিযোগিতায় প্রথম যে নৌকাটি উইন হয় সেটি হলো বাংলার বাঘ ভ্যাংরি এক্সপ্রেস। আমরা আশা করেছিলাম যে আজকে খুব ভালো পারফরমেন্স করবে সাতলাঠি, কিন্তু তারা আসলে শেষ পর্যন্ত প্রায় এক নৌকার বেশি পিছিয়ে থাকে। আশা করা যায় সামনের দিনগুলোতে ভালো করবে, তাদের জন্য শুভকামনা রইল। আর শুভকামনা রইল বাংলার বাঘ ভ্যাংরি এক্সপ্রেসের জন্য। আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন এবং আশপাশের দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন।